হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি তৈরি করছি তরমুজের খোসার তরকারি। খুবই সুস্বাদু এই তরকারি বা ওয়াটারমেলন খোসার তরকারি। তো তোমরা দেখে নেবে যে এই খোসার তরকারিটা আমি কিভাবে তৈরি করি। খুব কম জিনিস লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। চলো এখন দেখে নেওয়া যাক কিভাবে আমি তরকারিটা তৈরি করেছি। আজকে যে তরকারিটা আমি করব বলেছি সেটা হচ্ছে, সেই খোসাটা হচ্ছে তরমুজের খোসা দিয়ে আমি একটা নতুন তরকারি করব। তোমরা তো অনেকেই তরমুজটা খাও, খোসাগুলো ফেলে দাও, কিন্তু আজকে তোমরা দেখে নাও আমি কিভাবে এই তরকারিটা বানাই। প্রথমে আমি কি করব, এরকম একটা ঘষুনি নেব, ঘষার জন্য গ্রেটার নেব। তো এই যে ওপরে যে সবুজ অংশটা, তরমুজের যে সবুজ অংশটা, আমরা তোমরা কি করতে পারো, ছুরি দিয়ে এই সবুজ অংশটাকে বা বটি দিয়ে বাদ দিয়ে নিতে পারো। আমি এটা বাদ দেবো না, তোমরা ছোট ছোট টুকরো করে নিতে পারো। তো আমি ছোট টুকরো করব না, আমি এটাকে এই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। বড় এই গ্রেটারের জায়গাটা দিয়ে আমি গ্রেট করব, ঘষে নেব। তো এইভাবে আমি ঘষে নেব। এই তরকারিটা কিন্তু খুব সুস্বাদু খেতে হয়। এক একজন এক এক রকমভাবে রাঁধে। তো আজকে আমি এটাকে এরকম গ্রেট করে করব, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি জিনিসও এখানে লাগে না। ঠিক এইভাবে আমি ঘষে এই সবুজ অংশটা বাদ দিয়ে দেবো। তো এরকমভাবে আমি এই লাল অংশটা থাকলে কোনো অসুবিধা নেই, এটা থাকলে ভালোই খেতে হবে। আবার এটাকেও আমি সবগুলোকে এখন আমি এভাবে গ্রেট করে নেব। দেখো এরকম গ্রেট করলে এরকম জল বেরাবে, এই জলগুলোকে কিন্তু আমাদের ছেঁকে নিতে হবে। আগে আমি সবগুলোকে গ্রেট করে নিই। এবার আমি একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে এগুলোকে সব আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে জলটাকে আমি ঝরিয়ে নেবো। এরকমভাবে জলটা আমি ফেলে দেবো। তো এটা পাঁচ মিনিট এরকম থাকবে, জলটা তার মধ্যে ঝরে যাবে। তারপর আমি তোমাদের রান্না করে দেখাচ্ছি কিভাবে এটা রান্না করতে হবে। দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, জল ঝরে গেছে, শুকনো হয়ে গেছে। দেখো জলগুলো, এগুলো এই জলটা তোমরা ফেলেও দিতে পারো বা তরকারির মধ্যেও দিতে পারো। তো এখন আমি একটা প্যান বসাবো এবং দেখতে থাকো কিভাবে রান্নাটা আমি করি। একটা প্যান বসিয়েছি, প্যানটা একটু গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দু থেকে তিন চামচ সর্ষের তেল দিলাম। তেলটা একটু গরম হয়ে যাক।
তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এক চামচ আমি জিরে ফোড়ন দিলাম আর অল্প একটু পাঁচ ফোড়ন দিলাম। দিয়ে এবার একটু ফোড়নটাকে একটু ভেজে নিই। এর মধ্যে দেবো আমি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দুটো ফাটিয়ে ছোটো এলাচ। এবার মশলাটা একটু ভেজে নিই। যখন মশলার একটা সুন্দর গন্ধ বেরাবে তখনই বুঝবো যে মশলাটা ভাজা হয়ে গেছে, ফোড়নটা ভাজা হয়ে যাবে। এবার দেখো ফোড়নটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধও বেরাচ্ছে। তোমরা এই সময় অনেকে পেঁয়াজ দেয়, তোমরা পেঁয়াজ দিতে পারো, কিন্তু আমি পেঁয়াজ ছাড়া তৈরি করছি। এইবার আমি তরমুজের খোসা গ্রেট করা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নের সাথে একটু নাড়িয়ে নেব। জলটা যদি না ঝরিয়ে নিই তাহলে টানতে জলটা টানতে অনেক সময় লেগে যাবে। এবার আমি এর মধ্যে দেব একটু আদা বাটা, হাফ চামচ মতন আদা বাটা দেবো। এবার ভালো করে ফোড়নের সাথে আদার সাথে তরমুজের খোসাটাকে মিশিয়ে নেব। ওইদিকে তরকারিটা হচ্ছে, এর মধ্যে আমি একটা মশলা তৈরি করব। এর মধ্যে এখানে আমি দেব এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে একটু শুকনো, যেহেতু আমরা গুঁড়ো মশলা দিয়ে তৈরি করি, তাই বাটা মশলার স্বাদটা আনার জন্যে এর মধ্যে আমি একটু জল অ্যাড করবো এবং মশলার পেস্টটা তৈরি করে রাখবো। যেই তরমুজের জলটা আমার বেরিয়েছিল, দেখতে পেয়েছো যে তরমুজের জলটা আমি ফেলে দিচ্ছিলাম, বলেছে ফেলে দিয়ে ফেলে দেওয়া না দিয়ে আমি এই মশলার মশলার মধ্যে দিয়ে মশলাটাকে আমি পেস্ট বানিয়ে রাখছি। এই জলটা দিয়ে বাটা মশলার স্বাদ তাহলে এসে যাবে। আর যেহেতু তরমুজের জল, সেহেতু টেস্টটাও খুব ভালো হবে তরকারি। তো আর একটু জল আমি দিচ্ছি এর মধ্যে, তোমরা প্লেন জলও এর মধ্যে দিতে পারো। তো এটা আমি এবার রেখে দিচ্ছি। এদিকে তরকারিটাও অনেকটা, খোসাগুলো অনেকটা মজে এসছে। এর মধ্যে আমি এবার একটু নুন অ্যাড করব।
স্বাদ অনুযায়ী নুন দেবে তোমরা, আমি এক চামচ নুন দিলাম, ছোট এক চামচ। এবার এর মধ্যে আমি একটা ছোট সাইজের টমেটোকে কুচি করে দিয়ে দিলাম। এবার টমেটোটাকে এর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। টমেটোটা একটু সেদ্ধ হয়ে যাক, কাঁচা গন্ধ চলে যাবে, ততক্ষণ আমরা একটু নেড়ে নেব। এবার একটু পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো লো টু মিডিয়াম ফ্লেমে। এবার একটু ঢাকনাটা তুললাম, তুলে এর মধ্যে আমি চারটে মতন কাজু বাদামকে একটু ছোট টুকরো করে দিয়ে দিলাম। তোমরা এমনি চিনে বাদামও দিতে পারো। এবার ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম এটা এবার দিয়ে দেবো। এবার ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব। একটু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার গন্ধটা না থাকে। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এটা সেদ্ধও হয়ে যাচ্ছে, টমেটোগুলোও সেদ্ধ হয়ে গেছে। আমরা আলুর খোসা খেয়েছি, পটলের খোসা, ঝিঙের খোসা, তরমুজের খোসাও যে খুব সুস্বাদু আমি আগে জানতাম না। তো আমার দিদি এই রেসিপিটা আমাকে বলেছে যেটা খুবই খুব সুন্দর খেতে হয়, তাই আমি আজকে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি যে তরমুজের খোসা দিয়ে কিভাবে সুন্দর তরকারি বানানো যায়। তোমরা আলু দিয়েও তৈরি করতে পারবে, ডুমো ডুমো করে কেটে আলু দিয়ে পেঁপের মতন ডালনা করতে পারবে। দেখো ভালো করে কষে গেছে, পাশ দিয়ে তেলও বেরিয়ে গেছে। এবার এর মধ্যে খুব সামান্য চিনি দেব, তোমরা চিনি দিতেও পারো নাও দিতে পারো। একটু টমেটো দিয়েছি, চিনি দিলে একটু ব্যালেন্সটা ঠিক থাকবে। এবার এর মধ্যে আমি দেব এক চামচ ঘি। তোমরা ঘি দিতেও পারো নাও দিতে পারো, তো আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে স্বাদটা আরও বেড়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি তরকারিটা কিভাবে তৈরি করেছি, খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। তোমার রেডি হয়ে গেছে ওয়াটারমেলন খোসার তরকারি বা তরমুজের খোসার তরকারি। তো চলো এখন পরিবেশন করে দেখা।
এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। গরমকালে চারিদিকেই শুধু ওয়াটারমেলন দেখতে পাওয়া যায়, তরমুজ দেখতে পাওয়া যায়। এই গরমকালে দু একদিন তরকারি করেই খেতে পারো খোসাটা দিয়ে, খুবই সুস্বাদু সুস্বাদু হবে খেতে। তোমরা নিজেরাও করে দেখতে পারো যে কতটা টেস্টি হয় এই তরমুজের খোসার তরকারি। তো তোমরা আগে কাঁচা লঙ্কা দিতে পারো, আমি আগে কাঁচা লঙ্কা দিইনি, আমি একটু ঝাল কম খাই, তো ওপর দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা, একটু সাজিয়ে দিলাম সুন্দর করে। এই রেসিপিটা তো আমি জানতামই না, না এত সুন্দর হয় যে। তো তাহলে তোমাদের যদি আজকের এই ওয়াটারমেলন খোসার তরকারি বা তরমুজের খোসার তরকারি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার ভালো লাগবে। তোমাদের সাথে দেখা।